আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Raisa Kitchen-এর পক্ষ থেকে আমি লিপি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য কলিজা ঠান্ডা করার মতো একটি জুস রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের জুস রেসিপিতে আছে কাঁচা আমের মিষ্টি জুস রেসিপি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি বড় সড়ো আম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এবার খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মাঝখান থেকে আমগুলি কেটে নিচ্ছি, আর আমগুলি কেটে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। সম্পূর্ণ আমটা আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে নিতে পারেন। এবার আমি একটি ব্লেন্ডার জারে আম কুচিগুলি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিচ্ছে আমার মেয়ে, আমার মেয়েও নাকি ভিডিও করবে, সেজন্য ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এক মুঠো। আর সাথে দিয়ে দিচ্ছি দুটো মরিচ, কাঁচামরিচ। আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন অনুসারে বা পছন্দ অনুসারে দিয়ে নেবেন, ঝাল কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, হাফ চামচের মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বিট লবণ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের চিনি। এখানে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। দুই গ্লাসের মতো আমি এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। এবার আমি সব উপকরণগুলি ভালো করে জুস তৈরি করে নিয়ে ফিরে আসছি। এই তো এখানে আমার কাঁচা আমের পিউরিটা হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি দুটি গ্লাস, আর গ্লাসে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বরফ। আপনারা যে পরিমাণে ঠান্ডা খাবেন বরফের টুকরোটা একটু বেশি কম বাড়িয়ে কমিয়ে নিতে নিয়ে নেবেন। তো এবার আমি দিয়ে দিচ্ছি সেই আমের পিউরিটা ঢেলে। আমার জুস কিন্তু এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আমি জুসটা ঢেলে নিচ্ছি। এবার আমি জুসের গ্লাসের উপরে দিয়ে দিচ্ছি দু টুকরো লেবু, একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর ও লোভনীয় হয়েছে ঠান্ডা ঠান্ডা এই কাঁচা আমের জুস। প্রিয় দর্শক, এই গরমে আর এত সুন্দর একটি ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস রেসিপি যদি পাওয়া যায়, তাহলে খেয়ে আপনার মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে এবং শরীরে একটি অন্যরকম তৃপ্তি অনুভব করবেন। খুবই ভালো লাগবে এই আমের জুসটা খেয়ে। তো অবশ্যই বাজারে এখন অনেক আম কিনতে পাওয়া যায়, আপনারা এভাবে কাঁচা আম কিনে জুস তৈরি করে খাবেন গরমে একটু প্রশান্তি পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই জুস রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা একবার ঘুরে দেখে আসবেন। আর আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমি আপনাদের মাঝে ঠিক সন্ধ্যা সাতটায়। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমাকে একটি সাবস্ক্রাইব করে উপরে ওঠার সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।